আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্নধর্মী পাস্তার রেসিপি। আপনারা তো নানা রকমের পাস্তা খেয়েছেন, কিন্তু এরকম টুনা ফিশ দিয়ে কি কখনো পাস্তা খেয়েছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব টুনা ফিস পাস্তা। তো এই পাস্তাটি কতটা যে মজা হয়েছে সেটা আপনারা যদি বাসায় একবার টেস্ট না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন তো পাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু ঠিক তেমনই মজা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি পাস্তা রান্না করার জন্য একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। সেখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে ফ্রাই প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ এখানে আমি দুই রকমের কাঁচামরিচ ব্যবহার করেছি। এখানে একটা শিমলা মরিচ ব্যবহার করেছি আর একটা নর্মাল কাঁচামরিচ ব্যবহার করেছি। তারপর কাঁচামরিচগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো। একটা এখানে বড় সাইজের টমেটো নিয়ে সেটাকে কুচি করে নিয়েছিলাম। তো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর সেই টুকরো করা টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ তারপর কাঁচামরিচে নেড়ে নিচ্ছি। এখানে আমি একটা টুনা ফিশের ক্যান নিয়ে নিয়েছি। এই ক্যানটা আমার আব্বু সৌদি আরব থেকে নিয়ে এসেছিল। তো আপনারা যে কোনো সুপার শপে কিন্তু এই টুনা ফিশের ক্যানটা খুঁজলে পেয়ে যাবেন। তো টুনা ফিশের ক্যানটা খোলার পর এগুলো এরকম করে প্রসেস করা থাকে। তো আমি পুরো ক্যানটাই কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোর সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো রসুন বাটা দিয়ে দেওয়ার পর অল্প একটু পরিমাণে লবণ দিচ্ছি, যেহেতু এখানে টুনা ফিশটাতেও কিন্তু লবণ দিয়ে ওরা প্রসেস করে দিয়েছে, তাই লবণের পরিমাপটা কমই দেওয়া দিতে হবে। আর আমি এই পাস্তাটা সেদ্ধ করতেও কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা আপনারা পরেই দেখতে পারবেন। এখানে ছোট ছোট কিউব করে রাখা কিছু গাজর আর আলু দিয়েছি। গাজর আর আলুগুলোকেও কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো গাজর আর আলুগুলোকে টুনা ফিশের সাথে ভালো করে মিক্স করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এখানে আমি অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটা দিলে যে কোনো পাস্তাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর সব কিছুকে ভালো করে মিক্স করে দিচ্ছিলাম। তো তারপর এখানে একে একে করে নানা রকমের সস ব্যবহার করব। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, তারপর এখানে সয়া সস দিয়ে দিয়েছি। তো সয়া সসটা অবশ্যই হালাল, আপনারা দেখে নেবেন। তারপর এখানে ফিশ সস দিয়ে দিচ্ছি।
তো ফিশ সস দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব গ্রিন চিলি সস। তো এটা সম্পূর্ণ আমার নিজস্ব উপাদান দিয়েই সব কিছু দিয়ে আমি এই পাস্তাটা বানাচ্ছি। তো এরকম পাস্তা কিন্তু আপনারা কখনো কোথাও পাবেন না, তো আমি আছে কি নাও জানি না। তো সবগুলো সস দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম অ্যান্ড সবশেষে এখানে দিয়ে দিব আসল উপাদান। তো এখানে আমি আগে থেকেই পাস্তাগুলোকে বয়েল করে নিয়েছিলাম আর সাথে একটা ছোট নুডলস দিয়েছি। নুডলসটাকে আমি না ভেঙে আস্ত রেখে তারপর এটাকে বয়েল করে নিয়েছিলাম। তো সবগুলোকে ভালো করে টুনা ফিশের যে মিশ্রণটা আছে সেটার সাথে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটা কাঠির সাহায্যে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এই তো সব কিছু মিক্স করা হয়ে গেলে পাস্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এখানে সবশেষে আমি অনিয়ন, স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। তো স্প্রিং অনিয়নটা দিলেও কিন্তু পাস্তার টেস্টটা কিন্তু ভালো লাগে যে কোনো কিছুতে। তো এই তো সবশেষে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো না দিলেই না, ধনিয়া পাতা ফ্লেভার যেমন খাবারের বাড়ায় সেরকম কিন্তু দেখতেও সুন্দর দেখায়, যে কোন যে কোনো খাবারের লুকসটাই চেঞ্জ করে দেয় ধনিয়া পাতা। তো এই তো ধনিয়া পাতা দিয়ে সব কিছুকে ভালো করে আরও একবারের মতো মিক্স করে নিচ্ছিলাম। তো সবশেষে মিক্স করে নেওয়ার পর চুলাটি বন্ধ করে দিব। দেখুন খুব সহজেই কিন্তু খুব সুন্দর একটা টুনা পাস্তা হয়ে গেল। তো এই পাস্তাটি আপনারা বাসায় ট্রাই করতে হলে অবশ্যই কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তারপর ভিডিওটি ফলো করে আপনারা বাসায় এত মজার একটা টুনা পাস্তা কিন্তু খেতে পারেন। আপনাদের বাসায় যে কোনো মেহমান আসলেও কিন্তু খুব সহজে এই পাস্তাটি আপনারা মেহমানদেরকে পরিবেশন করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পাস্তাটি খেয়ে সেকেন্ড টাইম আপনাদের কাছে আপনাদের মেহমান আবদার করবে যে যখন একবার তুমি টুনা পাস্তা খেয়েছিলে না, সেই পাস্তাটি আবার একটু বানিয়ে খাওয়া। তো এই তো আমি পাস্তাটিকে একটু সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছিলাম, সেই জন্য একটা বাটিতে পাস্তাটি উঠিয়ে নিচ্ছি। তো ডেকোরেটটা আপনারা আপনাদের মন মতো করে নিলেই পারেন। আমি ডেকোরেশনের জন্য একটা ডিম নিয়েছি, সেটাকে দুভাগ করে দিয়েছি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা Jerin's Kitchen-এর সঙ্গেই থাকবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।